স্বৈরাচারের পতনের মূল রূপকার ছিলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ১৭ বছরের সফলতাই কিন্তু হচ্ছে আমাদের জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থান। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশকে নতুনভাবে স্বৈরাচার মুক্ত করার জন্য তাদের যে আত্মত্যাগ, এটা বাংলাদেশের মানুষ অবশ্যই সারা জীবন তারা স্মরণ রাখবে। এবং পাশাপাশি এই আন্দোলন যে রূপরেখা, সেই আন্দোলনের রূপরেখা কিন্তু তৈরি করেছিলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের যেটি জুলাই আগস্টে যে এক দফার যে দাবি ছিল স্বৈরাচারের পতন, সেই স্বৈরাচারের পতনের মূল রূপকার ছিলেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নেতৃত্বেই ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে বাংলাদেশ আমরা নতুনভাবে স্বৈরাচার মুক্ত হয়ে, সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা যেটি প্রত্যাশা করছি যে স্বৈরাচারের আমলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী এবং বিশেষ করে আমার ঢাকা মহানগর উত্তরে আমরা চেষ্টা করেছি সেই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে, সংগ্রাম করে আমরা ৭১টি ওয়ার্ডে কাউন্সিলের মাধ্যমে অনেক চড়াই উতরাই, অনেক গ্রেফতার, অনেক মামলা হামলার প্রতিকূলতার ভিতরে রেখেও আমরা ৭১টি ওয়ার্ডে আমাদের যে সাংগঠনিকভাবে যে আমাদের কার্যক্রম দলের ৭১টি ওয়ার্ডে কাউন্সিলের মাধ্যমে আমরা আমাদের ওয়ার্ড কমিটিগুলি করেছিলাম। সেই ওয়ার্ড কমিটি করার পরে আমাদের পরবর্তীতে সেই ওয়ার্ডের আদলে আমরা প্রায় ৬২০টি ইউনিট কমিটি করেছিলাম বিভিন্ন পর্যায়ের, টোটাল আমার ২৬টি থানার ভিতরে। পরবর্তীতে আমরা ২৬টি থানায় আমাদের যে আহ্বায়ক কমিটি, যেটি এখন পর্যন্ত চলমান রয়েছে, আমরা আমাদের প্রত্যেকটি এলাকার থানার নেতা কর্মীদের মধ্য থেকে আলোচনা করে সমন্বয়ের মাধ্যমে আমরা ২৬টি থানার আহ্বায়ক কমিটি করেছি। এটা হচ্ছে স্বৈরাচার আমলের আমাদের যে সাংগঠনিক যে কর্মপরিকল্পনা ছিল এবং আমরা চেষ্টা করেছিলাম তখন যারা মাঠে সাহসী ভূমিকা রাখতে পারবে, যারা নিজের দলের জন্য, নিজের দেশের জন্য নিজেকে উজাড় করে দিয়ে কাজ করতে পারবে, সেই ধরনের লোকগুলোকে দিয়ে আমরা চেষ্টা করেছি কমিটিগুলো করার জন্য। বাট কিছু কিছু জায়গায় আমাদের হয়তোবা যেভাবে আমরা চিন্তা করেছিলাম সেভাবে হয়তোবা সবাই পারফর্ম করতে পারে নাই। বাট বাস্তবতা হচ্ছে যে একটি স্বৈরাচারের বিরুদ্ধে, এই স্বৈরাচারের যে ভয়ানক যে রূপ, যে চরিত্র আমরা দেখেছি, এর বিরুদ্ধে একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করে মাঠে টিকে থাকাটা অনেক কঠিন একটি বিষয়। এবং তারপরও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী রাজপথে সাহসী ভূমিকা রেখে সেটি ২৮শে অক্টোবর পরবর্তী ৫ই আগস্ট পর্যন্ত যেইভাবে ছাত্র জনতার মধ্যখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীরা সারা বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চল এবং ঢাকা মহানগরীতে যেভাবে নিজের জীবনকে বাজি রেখে কাজ করেছে, সাহসিকতার সহিত আমাদের সকলকে ঐক্যবদ্ধ রেখে কাজ করেছে, এই বিষয়টি আমাদের কাছে মনে হয় যে এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল আমাদের বাংলাদেশের ইতিহাসের জন্য। এবং সেই ইতিহাসের অধ্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে কাজ করেছে। এবং আমরা যারা আমাদেরকে ২০শে জুলাই মধ্যরাতে আমাকে যখন এই স্বৈরাচারের পেটুয়া পুলিশ, ডিবি পুলিশ, হারুনের যে ডিবি পুলিশ, তারা যখন আমাদেরকে গ্রেফতার করেছে, আমার সাথে আমাদের অনেক সিনিয়র নেতাকর্মীদেরকে গ্রেফতার করেছে এবং সেই গ্রেফতারের পর থেকে যেভাবে আমাদের উপরে মানসিকভাবে, যেভাবে আমাদের উপরে শারীরিকভাবে নির্যাতন করেছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমি একজন বাংলাদেশ টিমের এক্স ক্যাপ্টেন ছিলাম, বাংলাদেশ টিমে দীর্ঘ ১৭ বছর খেলেছি। বাংলাদেশের ফুটবলের ইতিহাসে যে রেজাল্টগুলি ছিল, চ্যাম্পিয়নশিপ সাব ফুটবল বলেন, সাব গেমস বলেন, আমাদের হাত দিয়ে হয়েছে। আমার মতো একটি মানুষকেও তারা গায়ে হাত তুলতে এক ফোঁটা কিন্তু তারা চিন্তা করে নাই। এই যে নির্যাতন নিপীড়ন গত ১৭ বছর ধরে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী যেভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়ে রাজপথে থেকে এই স্বৈরাচার পতনের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এই ১৭ বছরের সফলতাই কিন্তু হচ্ছে আমাদের জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থান, এক দফা যে স্বৈরাচারের পতন আমরা চাই, সেই পতনের যে মূল কারিগর, যেটি আমি আগেও বলেছি, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।